খবর আছে সরকারি কর্মীদের জন্য, এটাই হচ্ছে শ্রেষ্ঠ খবর। হ্যাঁ দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে সবথেকে ভালো খবর। বেতন বৃদ্ধি হচ্ছে, যেটা দীর্ঘদিনের দুশ্চিন্তার অবসান হচ্ছে, দীর্ঘদিনের অপেক্ষার অবসান হচ্ছে, দীর্ঘদিন কষ্ট করার ফল পাওয়া যাচ্ছে, বেতন বৃদ্ধি হচ্ছে, সঙ্গে পুরনো বকেয়া সহ। এর থেকে ভালো খবর আর কি হয়? তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার ততটা বেতন দিতে পারছে না বা দিচ্ছে না যতটা আশানুরূপ, তবে কিছুটা হলেও দিচ্ছে। পশ্চিমবঙ্গের এখন ভান্ডারের অবস্থা অনুযায়ী কিছুটা হলেও বৃদ্ধি করলেও এখন অনেকটাই বৃদ্ধি বলে মনে করতে হবে। আর যা বাজারঘাটের অবস্থা, যে হারে মুদ্রাস্ফীতি বা মূল্যবৃদ্ধি ঘটছে, সেই অনুযায়ী যদি কিছুটাও বেতন বৃদ্ধি হয় তাহলেও কষ্ট কিছুটা লাঘব হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এরকমই ভালো খবর পাওয়া যাচ্ছে। বেতন বৃদ্ধি তো হচ্ছে, সঙ্গে পুরনো বকেয়া সহ মিটিয়ে দেওয়া হবে কবে? দর্শক, আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দিতেই আজকের এই প্রতিবেদনটি আপনাদের সামনে নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক, আর যদি খারাপ লাগে ডিসলাইক। সঙ্গে আপনার মতামত করতে কমেন্ট বক্স খোলাই আছে। আর যদি মনে করেন পরবর্তী আপডেটগুলো পেতে চান তাহলে চ্যানেলটিকে টুক করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে দেখাই বাংলা হান্ট বা ডেলি হান্টের তরফ থেকে একটা ভালো খবর। বলছে মেটানো হবে সমস্ত বকেয়া কবে? সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। এই হেডলাইনে খবরটি প্রকাশিত হয়েছে তিরিশ জুন দু হাজার চব্বিশ। কী বলা আছে দেখুন, আপনাদেরকে দেখাই। বলছে একের পর এক সুখবর পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। কিছুদিন আগে বছরের শুরুতেই সরকারি কর্মীদের ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। ফের এক দফায় ফোর পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়েছে। আগে ফর্টি সিক্স পার্সেন্ট হারে ডিএ পেতেন সরকারি কর্মীরা, আর সেটা রিসেন্টলি বেড়ে হয়েছে ফিফটি পার্সেন্ট। এরই মাঝে আবার ফের সুখবর রয়েছে। আসন্ন বাজেটে বকেয়া ডিএ এবং ডিআর নিয়ে ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। জানিয়ে রাখা ভালো, রিসেন্টলি বকেয়া ডিএ এবং ডিআর নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠান ন্যাশনাল কাউন্সিল অর্থাৎ এমপ্লয়িজ সাইড জয়েন্ট কনসালটেটিভ মেশিনারির সচিব Gopal Mishra. National Council Joint Consultative মেশিনারির সচিবকে গোপাল মিশ্র। উনি কাকে চিঠি পাঠিয়েছেন? ডাইরেক্ট প্রধানমন্ত্রী মোদীকে। জানা যাচ্ছে ইতিমধ্যেই এই বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রকেও এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা চলছে বলেই খবর পাওয়া যাচ্ছে। দর্শক, আরও ভালো খবর আছে, আপনাদেরকে জানিয়ে রাখবো। মহামারীর সময় দু হাজার বাইশ সালে জানুয়ারি থেকে দু হাজার একুশ সালের জুন এই সময় পর্যন্ত মোট আঠেরো মাস মহার্ঘ ভাতা এবং ডিয়ারনেস রিলিফস কিন্তু বন্ধ রেখেছিল কেন্দ্র সরকার। আর সেই সময় নোটিশ জারি করে বলা হয়েছিল যে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে এরকমভাবে বন্ধ রেখেছিল। পরিস্থিতি স্বাভাবিক হলে সরকারি কর্মীদের বকেয়া মেটানো হবে, এই কথাও কিন্তু বলা ছিল। অর্থাৎ মহামারীর সময় যে কাণ্ড ঘটেছে, বেতন কম পেয়েছে, সেইটাকে কিন্তু এবার ফেরত দিতে চলেছে সরকার। পাশাপাশি নিয়ম মতো বছরে দুবার নিজের কর্মীদের ডিএ বৃদ্ধি করেই থাকে কেন্দ্র সরকার। জানুয়ারিতে ডিএ পঞ্চাশ শতাংশে পৌঁছেছে, জুলাইতে ফের ভাতা বাড়বে, আপনাদেরকে আগেই জানিয়েছি। এবার চার নাকি পাঁচ শতাংশ বাড়বে সেই নিয়ে একটা জল্পনা চলছে। তবে বাড়বে এটা তো নিশ্চিত, যত কমই হোক চার পার্সেন্ট তো বাড়বেই। তবে ইতিমধ্যে একাধিক রিপোর্ট দেখে মনে করা হচ্ছে জুলাই মাসে কেন্দ্রীয় কর্মীদের মহার্ঘ ভাতা এক লাফে পাঁচ শতাংশ বাড়ানো হতে পারে। যদি চার শতাংশ ভাতা বৃদ্ধি করা হয় তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ গিয়ে পৌঁছাবে চুয়ান্ন শতাংশে। এর মধ্যেও আবার টুইস্ট আছে, চুয়ান্ন শতাংশে না গিয়ে আবার নতুন করে চার শতাংশ হতে পারে, কারণ শূন্য থেকে শুরু করা হয় অনেক সময়, সেটার একটা সম্ভাবনা আছে। তবে যাই হোক না কেন বেতন বাড়বে এটা নিশ্চিত। এবার আপনাদেরকে দেখাই, এখানে লেখা রয়েছে জুলাই মাসেই যে এই ঘোষণাটা করা হবে তেমন সম্ভাবনাটা রয়েছে কম। সাধারণত অক্টোবর মাসে বা পুজোর আগে আগে দ্বিতীয় দফায় ডিএ বৃদ্ধি করে থাকে কেন্দ্র। তবে খারাপ খবরও রয়েছে, জানুয়ারিতে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। মনে করা হচ্ছিল যে এরপরে মহার্ঘ ভাতা শূন্যতে নামিয়ে আনা হবে, যেটা আমি আপনাদেরকে এতক্ষণ বললাম, সেটাও এখানে লেখা রয়েছে। একাধিক রিপোর্ট সহ কর্মীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল ডিএ পঞ্চাশ শতাংশের বেশি হয়ে গেলে তা বেসিক পের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তবে আপাতত তেমন কোনো সম্ভাবনা নেই বলে মনে করা যাচ্ছে। সরকার তরফে এই ধরনের কোনো ঘোষণা বা সুপারিশ আপাতত হয়নি, আর যখন হবে সেটার আপডেট আপনাদেরকে আমি দেবো এই চ্যানেলেই। অর্থাৎ ডিএ শূন্য নামানো যাবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা এই মুহূর্তে। আর যদি ডিএ শূন্যে নামে তাহলেও কিন্তু বেতন বৃদ্ধি হবে, যদি ডিএ শূন্যে না নামে ডাইরেক্ট পঞ্চাশের সঙ্গে প্লাস হয় সেখানেও বেতন বৃদ্ধি হবে। যেটাই হোক না কেন আপনাদেরকে আমি আপডেট দেবো। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ফিডব্যাক কমেন্ট সেকশানে লিখুন। আমি ফিরে আসছি পরবর্তী ভিডিওতে, ততক্ষণ প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।